আপনি বলে বছরে আপনি তিনের থেকে চার লাখ টাকা ইনকাম করেন, এটা কিভাবে সম্ভব?
হুম। ও, এটা আমি হচ্ছে যে আহ, বছরে তিন চার লাখ টাকারও বেশি হয়, কম হয় না অবশ্যই।
হ্যাঁ,
আমি এই যে আমার আমার গরু আছে কিছু, এই গরুগুলা লালন পালন করি, আবার হচ্ছে যে মানে দুধ বিক্রি করি। এগুলা বিক্রি করাতে আমি হচ্ছে যে আমার বছরে আয়টা চলে আসে এরকম ভাবে।
মানে আপনি এই গরুগুলার কাছ থেকে দুধ বিক্রি করেন, গরু বিক্রি করেন, মানে গরু বিক্রি করে আপনার ইনকাম হয় কত বছরে?
হ্যাঁ হ্যাঁ। উম, আহ, চার পাঁচ লাখ টাকা।
চার পাঁচ লাখ টাকা?
হ্যাঁ।
কি বলেন?
হ্যাঁ ভাইয়া, আমি আমার আহ, এই কয়টা গরু না, আমার বাড়িতে আরো অনেকগুলা গরু আছে, আমার লোক আছে দেখাশোনা করার জন্য। অবশ্যই।
মানে আপনি বছরে চার পাঁচ লাখ টাকা ইনকাম করে থাকেন শুধু গরু বিক্রি করে। আপনি এখন টোটাল গরু কয়টা?
হ্যাঁ, আমার টোটাল গরু উম, প্রায় বিশ বাইশটা।
মানে বিশ বাইশটা?
হ্যাঁ, বাড়িতে আরো আছে।
বাড়িতে আরো আছে? মানে
হ্যাঁ, বাড়িতে আছে, কামলা মানে লোক রাখা আছে। আমি তো দেখাশোনা করি না, আমার লোক আছে দেখাশোনা করার জন্য। আমি এমনি হয়তো হাঁটতে হাঁটতে এদিকে আসছি, আমাদের বাড়ি ওই যে বুক স্টোরের পাশে।
মানে আপনার যে লোকটা আছে, লোকের বেতন দেন কত টাকা?
আহ, মা- মাসে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা?
হ্যাঁ।
কি বলেন, মাসে আঠারো হাজার টাকা দিয়ে থাকার পরেও আপনি কিনা বছরে চার লাখ টাকা ইনকাম করেন সর্বনিম্ন?
হ্যাঁ, সর্বনিম্ন।
মানে তাদের বেতন দেন আঠারো হাজার টাকা। গরুরে কি কি খাওয়ান?
খোল ভুসি, আবার অনেক আহ, রকমের আহ, হচ্ছে যে ই আছে, উম, খাবার আছে, আপনার কচুরি পানা।
মানে আপনার কোনো গরুর? আচ্ছা, কচুর পানা।
হ্যাঁ, ঘাস এগুলা মানে আহ, লোক যেগুলো আছে সেগুলা কিনে নিয়ে যায়, আমার খরচটা একটু কম হয়, কারণ আমাদের গ্রাম এলাকাতে অনেক ঘাস পাওয়া যায়, কচুরি পানা পাওয়া যায়, এগুলা আবার আমার গরুতে খাই।
আচ্ছা,
আর সিদ্ধ হিসাবে আহ, খোল আছে, ভুসি আছে, আপনার হচ্ছে যে উম, এই, কি বলে ধানের আহ, হচ্ছে যে উম, খুদ আছে, এগুলা দেয়া হচ্ছে যে চলে যায়, আমারও খ- খরচটা কম হয়। মানে ঘাস খাওয়াই যে, এই জন্য আমার খরচটা কম হয়। আর আমার হচ্ছে যে আট নয়টা গাভী আছে, গাভীর বাচ্চা আছে, আর হচ্ছে যে এগুলাতে উম, দুধ বিক্রি করি, আমার আয় ভালো হয়।
যাক আপু, আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আর
আপনার।